নমস্কার সকলকে, সবার জন্য ছবি আঁকার আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হবে সিনারি আঁকার উপর। কিভাবে আমরা ঘর এবং গাছপালা দিয়ে একটি সুন্দর সিনারি আঁকতে পারি তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। তার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। যেহেতু সিনারিটি ঘর এবং গাছ দিয়ে আমি সাজিয়েছি, তার জন্য প্রথমেই আমি একটি ঘরের ছবি এঁকে নিচ্ছি। ঘরটাকে তোমরা তোমাদের মতো করে সাজাতে পারো। আমি ঘরটাকে আর্ট পেপারের এক সাইডে করে এঁকেছি। ঘর বিভিন্ন রকমের হতে পারে, তুমি তোমার সিনারির উপর বেস করে ঘর আঁকবে। যেহেতু আমারটা একটা গ্রামের সিনারি, তার জন্য আমি একটা গ্রাম্য পরিবেশে যেরকম ঘর আমরা সচরাচর দেখতে পাই সেই রকম ঘর দিলাম। যদি শহরের দাও, শহরের মতো করে বিল্ডিং তুমি দিতে পারো। ঘর আঁকা কমপ্লিট হয়ে গেলে আমি একটি গাছের ছবি দিয়ে দিচ্ছি। যেহেতু ঘর আর গাছকেই আমি মেন সাবজেক্ট হিসেবে রেখেছি, তার জন্য ঘর এবং গাছটাকে আমি সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। গাছটাকে তুমি তোমার মতো করে সাজিয়ে নেবে। যদি বেশি গাছ দিতে চাও তাও তুমি দিতে পারো। তারপর গাছের পাতাগুলো আমি দিয়ে নিচ্ছি। যেহেতু গাছটা একটু বড়, তার জন্য পাতাগুলো একটু বেশি দিলেই গাছটাকে একটু সুন্দর মানাবে। তার জন্য আমি গাছটাকে একটু পাতা দিয়ে ভরাট করে দিলাম। তারপর গাছে ঘরের একটা দূরত্বের ব্যাপার আছে, সেটাকে বোঝানোর জন্য একটা মিডলে বর্ডার লাইন টেনে পিছে কিছু ঝোপঝাড় দিয়ে দিলাম। ঝোপঝাড় দেওয়ার ফলে ঘর এবং গাছের যে দূরত্বটা, আকাশের যে দূরত্বটা, ওইটা বোঝা যাবে। তারপর ওইগুলোকে আরেকটু বোঝানোর জন্য আমি দূরে কয়েকটা নারকেল গাছ বা তাল গাছ, সুপারি গাছ তুমি যাই পারো দিতে পারো, আমি আমার মতো করে দিয়ে দিলাম। তারপর গাছটা কমপ্লিট হয়ে গেলে আমরা ঘরের চালের যে স্ট্রাকচারটা ওইটা আমরা দিয়ে দিলাম। ঘরের চালটা দেওয়া হয়ে গেলে আমি আকাশের মধ্যে আকাশটাকে খালি না বুঝিয়ে দু একটা পাখি দিয়ে দিলাম। তারপর রাস্তায়তে চলে এলাম। রাস্তায় এসে রাস্তার পাশে কয়টা ঘাস দিয়ে দিলাম। ঘাস দেওয়া কমপ্লিট হলে রাস্তার মাঝখানটাকে একটু ভরাট করার জন্য আমি দুটো পাখি দিয়ে দেব। পাখিগুলো তুমি তোমার মতো করে দিতে পারো, আমি আমার মতো করে পাখিগুলো এখানে দিয়েছি। ছবিটাকে একটু সুন্দর করার জন্য পাখিগুলিকে আমি এক সাইডে না এঁকে একটা পাখির দিকে একটা পাখি চেয়ে রয়েছে এরকমভাবে আমি দিয়ে দিয়েছি। পাখি আঁকা কমপ্লিট হলে আমি রাস্তাতে চলে গেলাম। রাস্তাটাকে আরেকটু সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি আউটলাইন টেনে। তারপর চলে গেলাম গাছটাকে আউটলাইন করে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। সিনারিটি কীরকম হয়েছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।